Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC reasoning সিরিজের class নাম্বার 34 শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, যেখানে হচ্ছে গিয়ে reasoning আসে এবং হচ্ছে গিয়ে বাংলা ভার্সানে কোশ্চেন হয়, তাদেরকে বলবো অবশ্যই class টা শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে যদি সুপার ইকুয়াল টু 79 হয় আর সুপ্রিম ইকুয়াল টু 97 হয় তাহলে লেবার্স ইকুয়াল টু কী হবে? দেখো জাস্ট পজিশন ভ্যালুগুলো যদি আমরা অ্যাড করে দেখি, আমাদের হাতে কি আছে, পজিশন ভ্যালুগুলো অ্যাড করতে পারি প্রথমত। তাহলে অ্যাড করে দেখি, তাহলে 20, সরি এসের হচ্ছে গিয়ে তোমার 19, 19 প্লাস you মানে হচ্ছে গিয়ে 21 প্লাস হচ্ছে পি হচ্ছে গিয়ে 16, ই হচ্ছে গিয়ে 5 প্লাস হচ্ছে গিয়ে তোমার 18। দেখো এগুলো যোগ করতে তোমরা সেইভাবে যোগ করবে, ঠিক আছে? মানে ধরো এই যে ধরো তোমার কি এই যে 19 আর 21 এরকম করে যোগ করবে না, তুমি 19 21 থেকে একে 1 দিয়ে দাও, তাহলে এটা 20 হয়ে গেল, 20 20 দেখো এটা 40, এই দুটো মিলে 40 হয়ে গেল, ঠিক আছে? আবার এই একে তুমি 1 দিয়ে দাও, ঠিক আছে, বা এর থেকে 1 নিয়ে নাও, এরকম করে যোগ করো আর কি। 6 5 করে এখানে হচ্ছে কি তোমার 21 হয়ে গেল, তারপরে এই জায়গায় 28, এইভাবে আর কি। তাহলে এখানে 61 আর 8 একে হচ্ছে 69 আর হচ্ছে কি 10, দেখো 79, তাহলে যোগফল হচ্ছে কি 79, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি কি পজিশন ভ্যালুগুলো অ্যাড করে জাস্ট 79 হয়েছে, আর সেকেন্ডটা টেস্ট করার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে তুমি 7 পরেরটা যেটা চেয়েছে সেটা যোগ করে নাও জাস্ট। এল এর হচ্ছে গিয়ে 12 প্লাস হচ্ছে 1 প্লাস হচ্ছে গিয়ে বির হচ্ছে গিয়ে তোমার 2 প্লাস ও হচ্ছে গিয়ে 15 প্লাস you হচ্ছে গিয়ে 21 প্লাস আর হচ্ছে গিয়ে 18 প্লাস এস হচ্ছে গিয়ে তোমার 19। ব্যাস যোগ করে যা হবে সেটাই অ্যান্সার। ওকে, এবার দেখো এখানে সবার ইউনিট ডিজিট কিন্তু আলাদা, ঠিক আছে? তাহলে ইউনিট ডিজিটটা আগে দেখে নাও, 2 1 3 2 5, 5 10, 1 11, আর এখানে 9 হচ্ছে গিয়ে তোমার 0 0 আর 8 8, মানে শেষে ইউনিট ডিজিট 8 হবে। তাহলে একমাত্র অপশান ডিতে আছে, ব্যাস ওটাই অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার, তার আগে বলবো পজিশন ভ্যালু অপোজিট লেটার অবশ্যই ইংলিশ অ্যালফাবেটের কি সেগুলো তোমাকে ঠোঁটস্থ রাখতে হবে, তবে গিয়ে দেখবে অনেক কম সময় লাগবে। আদারওয়াইজ তোমাকে লিখে লিখে করতে গেলে, গুনে গুনে করতে গেলে হ্যাঁ অনেক সময় চলে যাবে। সেই জন্য বলবো যে আমার একটা ভিডিও করা আছে, তোমরা দেখে নিও, যে how to remember position value and opposite letter of English alphabet, ঠিক আছে, সেইটা দেখে নিও। হ্যাঁ মানে প্লে লিস্ট খুঁজবে, প্লে লিস্টের মধ্যেই পেয়ে যাবে তোমরা। হ্যাঁ শর্ট মানে ক্যালকুলেশন ট্রিক বলে একটা ভিডিও আছে, বা চ্যাপ্টার ওয়াইজ reasoning যেটা আছে যে প্লে লিস্ট, তার মধ্যে দেখতে পাবে, ঠিক আছে? সেটা দেখে তোমাদেরকে পজিশন ভ্যালু এবং অপোজিট লেটারটা অবশ্যই মনে রাখতে হবে, খুব ঠোঁটস্থ রাখতে হবে, তাহলে গিয়ে দেখবে রিজনিংয়ের অনেক হেল্প হবে। ওকে, নাহলে তো অনেক সময় চলে যাবে।
এরপরে আসি কোশ্চেন নাম্বার 2। দেখো কি বলেছে, বলেছে A equal to division, B equal to multiplication, C equal to addition, D equal to subtraction হলে তাহলে এটার ভ্যালু কত? জাস্ট আমরা বসিয়ে দিই ভ্যালুটা, ঠিক আছে। তাহলে 35 ডিভিশন হচ্ছে 7, সি হচ্ছে গিয়ে তোমার প্লাস 4, বি মানে হচ্ছে গিয়ে ইন্টু 6, ডি মানে হচ্ছে গিয়ে মাইনাস 15। তাহলে আমরা আগে কি করব, ভাগের কাজ বদমাস রুল অনুসারে, ঠিক আছে, সবাই জানো। তাহলে প্রথমে ভাগ করে নিই, 7 5 35, তারপরে গুণের কাজ করব, 6 4 24, তারপরে হচ্ছে কি মাইনাস, ঠিক আছে। তাহলে হচ্ছে কি এখানে কত হলো, 24 আর 5 কত, 24 আর 5 হচ্ছে গিয়ে তোমার 29, 29 থেকে 15, বা তুমি এখানে এক কাজ করো, এখানে মাইনাস 15 আছে, সেখান থেকে প্রথমে 5 বাদ দিয়ে দেবে, মানে 10। তাহলে 24 থেকে 10 বাদ দিতে সুবিধা হবে, মানে 14 হবে অ্যান্সার, মানে অপশান বি অ্যান্সার। ওকে, এই জন্য যত রেগুলার প্র্যাকটিস করবে ম্যাথ জিআই এর ক্ষেত্রে বলছি, তত দেখবে তোমার হ্যাঁ নতুন নতুন তুমি এইটা প্রসেস পেয়ে যাবে, ঠিক আছে। যত প্র্যাকটিস করবে দেখবে তোমার ক্যালকুলেশনের স্পিড বাড়বে, আর কিচ্ছু না। ম্যাথ জিআই এর ক্ষেত্রে মেন হচ্ছে গিয়ে তোমার ক্যালকুলেশন স্পিডটা হচ্ছে গিয়ে মেন ম্যাটার করে, নাহলে সবাই সব কিছুই জানে, সবাই সব অঙ্কই পারবে। যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশান নিচ্ছে তারা সবাই সব অঙ্কই পারবে, কিন্তু আমি বলবো যে যারা বেশি প্র্যাকটিস করে তারাই এগিয়ে যায়, হ্যাঁ তারাই হচ্ছে গিয়ে এই টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে তারা অনেকটা এগিয়ে যায় সবার থেকে আর কি। ওকে, সেই জন্য রেগুলার বেসিসে প্র্যাকটিস করো তোমরা। এরপর আসি কোশ্চেন নাম্বার 3। বলেছে প্রথমটির সঙ্গে দ্বিতীয়টি যেভাবে সম্পর্কিত ঠিক একইভাবে তৃতীয়টির সঙ্গে কোনটি সম্পর্কিত। দেখো শু হিল, ঠিক আছে, শুয়ের নিচে থাকে হিল, টেবিলের নিচে কি থাকবে, তাহলে দেখো এখানে ড্রয়ার হবে, ঠিক আছে, তাহলে অপশান এ হবে অ্যান্সার। এরপরে আসি কোশ্চেন নাম্বার 4। দেখো কি বলেছে, উইন্টার ইকুয়াল টু এত হলে রেন্ট ইকুয়াল টু কী হবে। আচ্ছা একটু খেয়াল করো, দেখো ডাব্লুর পজিশন ভ্যালু কত 23, সেখান থেকে বলেছে 7, বা হচ্ছে শেষেরটা কোনো মতেই আসছে না, 23 দিয়ে 7 বাই 1 কিছুতেই আসছে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে ভেবে নিতেই পারি যে করেসপন্ডিং লেটারের জন্য এক একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা রেন্ট চেয়েছে, আর মানে হচ্ছে গিয়ে দেখো তোমার সবার শেষে আছে, আর মানে এখানে 1, তাহলে 1 দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে। সেক্ষেত্রে অপশান সি আর ডি এলিমিনেট হয়ে গেল। তারপরে দেখো ই আছে, ইর জন্য দেখো তোমার এখানে কত, ইর জন্য হচ্ছে গিয়ে তোমার 4, তাহলে একের পরে 4 হবে, তাহলে অপশান এ হবে অ্যান্সার। ওকে, এইভাবে তোমাকে অপশান এলিমিনেট করে অনেক কম সময়ে তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে। সেই জন্য আমি বলবো আমার এই নিমেষে অঙ্ক সিরিজ যেটা ম্যাথস আর জিআই এর উপর হয়, এটা তোমরা রেগুলার প্র্যাকটিস মানে দেখো ভিডিওগুলো, অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে। রেগুলার বেসিসে দেখতে থাকো, বেশিক্ষণের তো ভিডিও নয়, 10 মিনিট কি 15 মিনিট ফুল ভিডিও দেখো, দেখবে অনেক কিছু হেল্প হবে, ঠিক আছে।
এরপরে আসি কোশ্চেন নাম্বার 5, বলেছে প্রদত্ত শব্দগুচ্ছের সঙ্গে চারটি ভেনচিত্র দেওয়া হলো, কোনটি এক্ষেত্রে কার্যকর হবে নির্ণয় করো। দেখো সূর্য, চাঁদ, নক্ষত্র, ঠিক আছে। তাহলে দেখো এই নক্ষত্রের মধ্যে পড়ছে সূর্য, কিন্তু চাঁদ তো উপগ্রহ, তাহলে কীরকম হবে? নক্ষত্র একটা সেট, হ্যাঁ নক্ষত্র একটা বড় সেট, তার মধ্যে একটা সূর্য নক্ষত্র হয়ে গেল, আর চাঁদটা হচ্ছে গিয়ে বাইরে আলাদা হবে, তাহলে সেক্ষেত্রে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 6, বলেছে যদি 2020 সালের 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার হয় তবে 2022 সালের 18ই ফেব্রুয়ারি কী বার হবে? ঠিক আছে। আচ্ছা, সবসময় মনে রাখবে যদি কোনো এই বছরের ধরো অমুক দিন সোমবার, পরের বছর ওই একই দিন কি হবে না জাস্ট একদিন অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে নর্মাল ইয়ারের ক্ষেত্রে। যদি লিপ ইয়ার হয় তখন দুদিন অ্যাড হবে, ব্যাস, আর কিছুই না। দেখো তাহলে এখানে দেখো 2020 সালে 18ই ফেব্রুয়ারি, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে মঙ্গলবার ছিল, তাহলে 2020, সেখান থেকে 2021 হবে, সেখান থেকে 2022 হবে। ওকে, দেখো এইখানে এক অ্যাড হবে আর এইখানে এক অ্যাড হবে নর্মাল এতে, কিন্তু যেহেতু 2020-তে দেখো তোমার ফেব্রুয়ারির 2020টা লিপ ইয়ার, সেই জন্য ফেব্রুয়ারির একটা 29 দিন, ঠিক আছে, সেই জন্য এইখানে দেখো 18ই ফেব্রুয়ারি মানে 29 দিনের আগে, মানে 29টা ডেট, যে ফেব্রুয়ারির যে 29 ডেট তার আগের ডেট এটা, সেই জন্য ওটাকে তোমাকে কাউন্ট করতে হবে, মানে এখানে +2 হয়ে যাবে এর ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এর ক্ষেত্রে 2 1 3, তাহলে হচ্ছে মঙ্গলবারের সঙ্গে 3 দিন যোগ করে দাও, যা হবে সেটাই অ্যান্সার। মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্রবার হবে অ্যান্সার, মানে অপশান ডি অ্যান্সার। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার 7, বলেছে সুরেশ অমিত ও অজয়ের থেকে লম্বা। সুরেশ, হ্যাঁ, অমিত আর অজয় এদের থেকে লম্বা, অমিত AM আর হচ্ছে কি অজয়, হ্যাঁ অজয়ের থেকে লম্বা। আচ্ছা, অমিত অজয় কে বড় ছোট আমরা জানি না, এখানে একটু লিখে ফেললাম, যাই হোক। এবার আবার দেখো অজয় পবনের থেকে লম্বা, অজয় হচ্ছে গিয়ে পবনের থেকে লম্বা। ওকে, আবার অমিত বাবুলের থেকে লম্বা, অমিত আবার বাবুলের থেকে লম্বা, অমিত আবার বাবুলের থেকে লম্বা, অমিত হচ্ছে বাবুলের থেকে লম্বা, মানে বাবুল ধরো এরকম জায়গায় আছে বাবুল। এবারে দেখো এইখান থেকে বলেছে তাদের মধ্যে সব থেকে বেটে কে, ঠিক আছে, এখানে সব থেকে বেটে কে, এইখানে যতটুকু দেওয়া আছে তার মধ্যে তো সব থেকে বেটে কে সেটা তো আমরা পুরো ক্লিয়ারলি কনফার্ম হতে পারছি না। কারণ কি দেখো সুরেশ অমিত ও অজয়ের থেকে লম্বা, ভালো কথা, ঠিক আছে।
অজয় পবনের থেকে লম্বা, ঠিক আছে। অমিত বাবুলের থেকে লম্বা, অমিত বাবুলের থেকে লম্বা, ঠিক আছে। অমিত হচ্ছে বাবুলের থেকে লম্বা। এইখানে এই অমিত আর অজয়ের মধ্যে কে লম্বা সেইটা তো বলেনি, সেইটা যদি বলে দিত তাহলে আমরা পুরো ক্লিয়ার হয়ে যেতাম, ঠিক আছে। আপাতত যেটুকু আমরা হিন্টস পাচ্ছি সেখানে তোমার এখানে পবনও হতে পারে, আবার বাবুলও হতে পারে। এখানে পবনের চান্সটা বেশি, ঠিক আছে। পবনটাই এখানে অনেকটা ক্ষেত্রে অ্যান্সার হবে, অপশান এ হবে অ্যান্সার, আদারওয়াইজ ছেড়ে আসবে, ঠিক আছে, কিছু করার নেই এখানে যেহেতু not clear. এরপরে আসি কোশ্চেন নাম্বার 8। বলেছে নিচের সারিতে এমন কতগুলি 7 আছে যার ঠিক আগে 3 আছে কিন্তু ঠিক পরে 5 নেই। এই টাইপের কোশ্চেন সলভ করবে কিভাবে দেখো, জাস্ট এইভাবে দেখে নাও যে 7 আছে যার ঠিক আগে 3 আছে, মানে কি 37 হতেই হবে, কিন্তু পরে 5 নেই, মানে 5 এটা নেই। তাহলে এই 37গুলো বের করো, যাদের পরে 5 নেই সেইগুলো 37 যতগুলো হবে সেটাই হবে তোমার অ্যান্সার, ঠিক আছে। তাহলে 37 খোঁজো, 37 37, এই 37, পরে দেখো 4 আছে, ঠিক আছে, তাহলে এই 37টা হবে, এই 37, এরপরে 3 আছে, হ্যাঁ এটা হবে। তারপরে দেখো তোমার এই 37, এই যে 37, এরপরে 5 আছে, তাহলে এইটা হবে না। তারপরে দেখো তোমার এইখানে 37 5 আছে, এইটাও হবে না। এরপরে দেখো এরকম করে কোথায় এই যে 37, এখানে পরে 5 আছে, এটাও হবে না। এই 37 পরে 5 আছে, এটাও হবে না। এই 37 এরপরে 3 আছে, তাহলে এইটা হবে। তাহলে কটা হলো? 1 2 3টে, তিনটে মানে অপশান বি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 9, বলেছে নিচের চিত্রে কতগুলো ত্রিভুজ আছে। দেখো অ্যাট এ গ্ল্যান্স কাউন্ট করো, 1 2 3, তিনটে হয়ে গেল। তারপর দুটো দুটো করে নিয়ে এইটা একটা হবে, ঠিক আছে, 1 আর 2 নিয়ে একটা, তাহলে তিনটে প্লাস 1 আর 2 নিয়ে একটা, আর হচ্ছে গিয়ে তোমার আর কিছু হবে, তিনটে চারটে, আর তো হচ্ছে না, তিনটে নিয়ে কোনো ট্রায়াঙ্গেল হচ্ছে না, চারটে নিয়ে তিনটে নিয়ে হচ্ছে না, তাহলে হচ্ছে গিয়ে তোমার টোটাল কটা, চারটে ট্রায়াঙ্গেল হচ্ছে, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 10, বলেছে রাম শ্যামের ভাই ও মহেশ রামের বাবা, ঠিক আছে। তাহলে আমরা ব্লাড রিলেশনের প্রবলেম, আমরা ছবিটা আঁকি হচ্ছে, দেখো আপার জেনারেশন উপরে লিখবো, লোয়ার জেনারেশন নিচে লিখবো, আর হচ্ছে গিয়ে মেল ফিমেল আমরা প্লাস দিয়ে মেল প্লাস উইদিন ফার্স্ট ব্র্যাকেট এটা হচ্ছে গিয়ে মেল ডিনোট করব, আর মাইনাস উইদিন ফার্স্ট ব্র্যাকেট সেটা হচ্ছে গিয়ে ফিমেল ডিনোট করব, আর প্লাস উইদিন সার্কেল এটা হচ্ছে গিয়ে কাপল মানে হাজব্যান্ড ওয়াইফ এভাবে ডিনোট করব। ওকে, এবার দেখো রাম শ্যামের ভাই, তাহলে হচ্ছে গিয়ে রাম আর হচ্ছে শ্যাম, এরা হচ্ছে গিয়ে দুজনে ভাই, ঠিক আছে। এবার হচ্ছে গিয়ে মহেশ হচ্ছে রামের বাবা, তাহলে মহেশ হচ্ছে গিয়ে তোমার রামের বাবা, মহেশ হচ্ছে গিয়ে রামের বাবা হলো। জগৎ প্রিয়ার ভাই ও প্রিয়া শ্যামের মেয়ে, তাহলে শ্যামের মেয়ে হচ্ছে গিয়ে তোমার কি না প্রিয়া, ঠিক আছে। আবার বলছে জগৎ প্রিয়ার ভাই, তাহলে এর ভাই হচ্ছে গিয়ে জগৎ। ওকে, এবার বলেছে জগতের কাকা বা জ্যাঠাকে, দেখো জগতের বাবা হচ্ছে এস, এসের ভাইকে আর, তাহলে কাকা বা জ্যাঠা হবে গিয়ে রাম, রাম মানে অপশান এ হবে অ্যান্সার। ওকে।